বিদেশে পড়াশোনা করতে চাইছেন, কিন্তু IELTS, বাজেট আর ভিসা টেনশন আপনাকে পেছন থেকে টেনে ধরছে? এই টেনশনকে বিদায় দিন, কারণ এখন মাল্টা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটি অন্যতম সেরা স্টাডি ডেস্টিনেশন। এখানে রয়েছে Diploma, Bachelor, PGD এবং Masters প্রোগ্রামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম। IELTS আছে, খুবই ভালো। স্কোর কম, তাতেও কোনো বাধা নেই। এমনকি অনেক প্রতিষ্ঠানে IELTS ছাড়াও আবেদন করা যায়। অর্থাৎ IELTS নিয়ে যাদের টেনশন ছিল, তাদের জন্য মাল্টা হতে পারে একটি গেম চেঞ্জার। মেধার ভিত্তিতে স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে, রয়েছে Long study gap নিয়ে আবেদনের সুযোগ এবং আফটার ভিসা টিউশন ফি পেমেন্টের সুবিধা। মাল্টায় পড়লে আপনি পেয়ে যাচ্ছেন Full Schengen Visa সুবিধা, আর চাইলে ভবিষ্যতে অন্য কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে যদি ট্রান্সফার নিতে চান, সেই সুযোগও অনেক বেশি ফ্লেক্সিবল। মাল্টার অর্থনীতি খুব দ্রুত উন্নতি করছে। বর্তমানে হসপিটালিটি, ট্যুরিজম, IT, gaming প্রত্যেকটি সেক্টরে রয়েছে বিশাল চাকরির সুযোগ। মাল্টায় বৈধভাবে স্টুডেন্ট ভিসায় সপ্তাহে 20 ঘণ্টা কাজ করে খুব সহজেই নিজের খরচ তোলা সম্ভব। রয়েছে পড়াশোনা শেষে Post-Study Work Permit এবং দীর্ঘমেয়াদে PR এর সুবিধা। আর TRC পাওয়ার পর আপনার স্পাউস বা ডিপেন্ডেন্টকেও কিন্তু নিয়ে যাওয়া সম্ভব। মাল্টার ভিসা প্রসেসিং খুবই দ্রুত হয়, আর তাদের রয়েছে Rolling Intake সিস্টেম, অর্থাৎ Spring, সামার, উইন্টার, ফল চারটি ইনটেকে আপনি আবেদন করতে পারবেন। সুন্দর পরিবেশ, নিরাপদ জীবন, ব্যয় কম এবং বিশ্বমানের শিক্ষা, সবকিছু মিলিয়ে বর্তমানে মাল্টা স্টুডেন্টদের জন্য একটি সেরা গন্তব্য। নেক্সট ইনটেকের জন্য আবেদন করতে চাইলে এখনই সঠিক সময়। এমনকি জানুয়ারি ইনটেকেও কিছু সিলেক্টেড ইউনিভার্সিটিতে সিট অ্যাভেলেবেল আছে। সিট কিন্তু খুবই লিমিটেড, তাই যারা আগে আবেদন করবে তারাই সুযোগ পাবে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ভবিষ্যৎ আপনার সিদ্ধান্ত। মাল্টা হতে পারে আপনার ইউরোপের দরজা। ধন্যবাদ।